সাংসদ আমারে ফোন করে বলে কিছুদিন মাস তিনেক আগে, তুই রবির সাথে থাকবি না, আমাদের টিমে আয়। এটা কি অসভ্যতম? কয় ইয়া ইয়ার সাথে থাকিস না, আমার টিমে আয়, নাহলে তোর ব্লক কমিটি কাটা যাবে। আমাকে নিজে ডাইরেক্ট বলেছে ফোন করে। আমি বলছি আমি কেউ সাথে নয়, আমি দলের সাথে আছি। এই ব্লকেই কিন্তু দুই হাজার চব্বিশ সালে সাংসদের জেতার মেন কারণ, কারণ এই ব্লক কিন্তু দুই হাজার উনিশ সালে চল্লিশ হাজার ভোটে হারা ছিল, সেখানে ষোলো হাজার সামথিং হয়েছে। তো কত কতটা ভোট আমরা কমা কমে নিয়ে এসেছি দেখুন। যে আমি মন্ত্রীকে অনেকবার জানিয়েছি যে দাদা আপনি কি চোখে দেখেন না, উনি যে আপনারা যে বলেন যে যেখানে যে দায়িত্বে থাকবে তাকে মান্যতা দিয়ে চলতে হবে, তা আপনারা যে আমার ব্লকে একটা প্রোগ্রাম করতে আসছেন সেখানে যে ব্লক সভাপতি পঞ্চায়েত সমিতির সভাপতি নেই সেটা কি চোখে পড়ে না? সেই কারণটাকে কোনোদিন আমাকে ডেকেছিলেন জেলা পার্টি অফিসে, আয় তো একটু বস, জেলার সবাইকে আমাকে ডেকেছিল যে কি কারণটা শুনি, এই ব্লকে কি হয়েছে? এখন অবধি জেলা মন্ত্রীর উচিত ছিল না যে তুই কেন ব্লক সভাপতি ছাড়া প্রোগ্রাম করতে গেলি, কিংবা ব্লক সভাপতি ছাড়া কেন ঘোরাচ্ছিস লোকজন দিয়ে? ওনার কি এটা দায়িত্ব পড়ে না সবার? সবাই কেন এড়িয়ে যাচ্ছে? কুচবিহারে বিজয় সম্মেলনী হচ্ছে, কুচবিহারের তৃণমূলের নেতৃত্বরা কোথায়? রবীন্দ্রনাথ ঘোষ কোথায়? পার্থপ্রতিম কোথায়? বিনয় কৃষ্ণ কোথায়? এরকম এক ঝাঁক নেতৃত্ব কোথায়? তাতে আমাদের সাধারণ কর্মীদের ক্ষতি হচ্ছে। আর ওই মঞ্চে দেখবেন যে এই পুরনো মানুষগুলোকে রীতিমতো গালাগালি করা হচ্ছে, তাদের শোকজটা কে করবে? তাদের শোকজটা কে করবে? রীতিমতো যা ইচ্ছা তাই ভাষায় বলা হচ্ছে এই পুরনো নেতৃত্বদের। সামনে ভোট, আপনারা একটা ছবি দেখেছিলেন দুই হাজার চব্বিশ সালে যে একত্রিতভাবে লড়ে কিন্তু আমাদের এই সিটটা জেতা হয়েছে। সেই ছবিটা কোথায় গেল এখন? কোনো মঞ্চে দেখতে পারেন আপনারা বলুন? তাহলে উনি জেলা সভাপতি, জেলা সভাপতি ওনার কি উচিত না ওনাদের সবাইকে নিয়ে বসা? যেমন আমাদের ব্লকে, এই ব্লকটা জিততে গেলে এখানে রবীন্দ্রনাথ ঘোষের অনেক অনুগামী আছে, দিদির, আমরা সবাই দিদির অনুগামী, তো উনি পুরনো একটা লিডার, ওনাকে সব জায়গায় দরকার আছে। তো সেই লোকটাকে যদি বিজয় সমিতিতে এক গালাগালি বাজে ভাষায় মন্তব্য করে, তাহলে আগামী দিনে আমাদের কি হতে পারে সেটা ভাবুন তো। মানে মূল কারণটা আমি বলছি, মানে আমার প্রোগ্রামে সবাই আসবে, জেলার শীর্ষ নেতৃত্ব এটা চায় না। ওনাদের কারণগুলো মূল শিকড়টা আমি ধরতে পেরেছি যে আমি তো মন খোলা লোক, আমার এখানে সবাই আসবে, জেলা সভাপতি অবশ্যই থাকবে, জেলার নেতৃত্ব সবাই থাকবে, এটাই উচিত। যে সদলকে যদি আবার প্রায়োরিটি this তাহলে তো সদল সবাইকে ডেকে নিয়ে পার্টিটা করবে, সেটা দিতে যাচ্ছে না, আমাকে পার্টিটা করতে দিচ্ছে চায় না। স্টেট সবই জানছে, আস্তে আস্তে জানবে।
আমি সত্যটা তুলে ধরলাম। জেলা সভাপতিকে আবারও বলবো, ওনার চোখ কানটা খুলুক, খুলে উনি দেখুক। ওনার যদি প্রমাণ লাগে তিরিশ পঁয়ত্রিশটা প্রমাণ দিয়ে দিব আমি, কোনো অসুবিধা নেই। উনি কাদের ঘোরাচ্ছে, উনি ঘোরাচ্ছে না কোথার থেকে দায়িত্ব দিচ্ছে, কে বলে দিচ্ছে, উনি যদি এখনও না কান হোসরে তাহলে কিন্তু আমরা আগামী দিন আরও ব্যবস্থা নিব। আপনারা একটা জিনিস সোশ্যাল মিডিয়া লক্ষ্য করবেন যে এগারো তারিখ থেকে চোদ্দো তারিখের বিজয় সম্মেলনের যে অঞ্চলে অঞ্চলে প্রোগ্রামগুলো করেছে, ওগুলো কারা? ওখানে ব্লক সভাপতি কই, ব্লকের নেতৃত্বরা কোথায়, ওরা কারা? তো সেগুলো কি জেলা সভাপতির চোখে পড়েনি? ওরা তো দলের কেউ নয়, ওরা তো তোলাবাজ। তো ওগুলো কি জেলা সভাপতির চোখে পড়ে না? আমি আপনাদের মাধ্যমে জেলা সভাপতিকে বলবো, আপনি একটু চোখটা খুলুন, কানটা দিয়ে শুনুন, তাহলে আপনি সব বুঝতে পারবেন। না হলে আমরা বুঝি কিন্তু বুঝিয়ে দিব।
জেলা সভাপতি বলতে চাইছে নিজেদের লোক নিয়ে চলতে চাইছে, নিজের কিছু লোক নিয়ে।
হ্যাঁ, আপনি জেলার যে কমিটির লিস্টটা পঁচিশ জন আমার বাড়ির লোক আছে।
না, জেলা সভাপতি
হ্যাঁ, জেলা কমিটি যে করেছে পঁচিশ জন ওনার বাড়ির লোক,
সেটাই বলছি যে জেলা, আপনি কি বলতে চাইছেন জেলা সভাপতি এই এলাকায় এই ব্লকে নিজের লোক নিয়ে চলতে চাইছে?
নিজের লোক না, তোলাবাজ। আমি জানাবো স্টেটকে সব জানিয়ে যা আবার স্টেট যা সিদ্ধান্ত নেবে আমি মাথা পেতে নেবো। যদি আমাকে বাদ দিয়ে দিয়ে দিবে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি সত্যের লড়াই লড়বো। মমতা ব্যানার্জির আদর্শে আমরা রাজনীতি করি, ওনার আগের থেকে আমরা তৃণমূল করি। আমার কমিটি যদি উনি বলে অবৈধ, আমি তাহলে উনি বলুন, ওনাকে বলতে বলুন আমি অবৈধ। যদি আমি অবৈধ হয়ে না থাকি, স্টেট যদি আমাকে দায়িত্ব দিয়ে থাকে, তাহলে আমি যাদের দায়িত্ব দিয়েছি ওরাও বৈধ।